হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজকে আমাদের ভিডিওটি হচ্ছে ইন্টারনেট স্পিড চেকিং নিয়ে। আমরা যে ইন্টারনেট লাইনটি ব্যবহার করে থাকি, আমাদের আইএসপি আমাদেরকে যে গতির কথা বলে আমাদেরকে দেয়, আমরা সঠিক গতি পাচ্ছি কিনা সেটি আমরা কিভাবে চেক করব। অনলাইনে আমরা অনেকগুলো ওয়েবসাইট থেকে আমাদের ইন্টারনেটের গতি চেক করতে পারি। তবে আজকে আমি দুইটি সাইট নিয়ে কথা বলবো। আমার কাছে মনে হয় এই দুইটি সাইটই অ্যাকুরেট রেজাল্ট দেয়। তো চলুন শুরু করি। প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে যাওয়ার পর আমরা লিখব, প্রথমে আমরা চলে যাব ফাস্ট ডট কম। দেখুন, ফাস্ট ডট কমে প্রবেশ করার সাথে সাথে আমাদের ইন্টারনেট স্পিডটি পরিমাপ হওয়া শুরু হয়ে গেছে। আমার ফাইভ এমবিপিএস এর একটি লাইন নেওয়া, আমি ফোর পয়েন্ট সিক্স এমবিপিএস এরকম একটি স্পিড পাচ্ছি, অর্থাৎ ফাইভের আশেপাশে। আমরা যদি আবার রিলোড দিই, দেখুন এবার ফাইভ এমবিপিএস পাচ্ছে, অর্থাৎ আমার ইন্টারনেট স্পিডটি ঠিক আছে। আমরা আরও একটি সাইট থেকে আমাদের ইন্টারনেট স্পিডটি চেক করে নিতে পারি, সেটি হচ্ছে Century Link. Century Link speed test লিখে যদি আমরা সার্চ করি, আমরা চলে যাব প্রথম ওয়েবসাইটটিতে, সেঞ্চুরি লিঙ্ক ডট কম। এখানে ক্লিক করার পর আমরা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাব। আমরা যদি এখানে ক্লিক করি, সাইটটি একটু সময় নিচ্ছিল। এখানে দেখুন আমাদের ডাউনলোড স্পিড ফাইভ এমবিপিএস পরিমাপ হয়ে গেছে এবং আমাদের আপলোড স্পিড মোটামুটি forty one forty two forty one Mbps. এখানে বলে রাখা ভালো, আমাদের ডাউনলোড এবং আপলোড স্পিড যে কোনো একটি বেশি হলেও আমরা কিন্তু যেটি সর্বনিম্ন অর্থাৎ ডাউনলোড স্পিড যেটি আছে, আমরা কিন্তু ওই অনুযায়ী আমাদের স্পিডটি পাবো।
এবার কিন্তু আমাদের স্পিডটি ফোর এমবিপিএস এবং আপলোড স্পিডটি ফোরটি থ্রি এমবিপিএস। আমরা চাইলে মোবাইলের মধ্যে থেকেও ফাস্ট ডট কমে ঢুকে আমাদের ইন্টারনেট স্পিডটি টেস্ট করতে পারবো। সেক্ষেত্রে ফাস্ট ডট কমে মোটামুটি অ্যাকুরেট একটা রেজাল্ট দিবে, কিন্তু সেঞ্চুরি লিঙ্ক speed test এই ওয়েবসাইটটিতে আপনি অ্যাকুরেট রেজাল্ট নাও পেতে পারেন। মোবাইল থেকে আমি চলে যাচ্ছি প্রথমে ক্রোম ব্রাউজারে, এখানে গিয়ে টাইপ করব ফাস্ট ডট কম। সিমিলারভাবে ফাস্ট ডট কমে প্রবেশ করার সাথে সাথে আমাদের ইন্টারনেট স্পিড পরিমাপ হওয়া শুরু হয়ে গেছে। এখানে আমরা মোবাইলে পাচ্ছি ফোর পয়েন্ট সেভেন এমবিপিএস। আমরা ডেস্কটপে যে স্পিডটি পেয়েছিলাম তার কাছাকাছি আছে। আবার রিলোড দেওয়ার পর এখন আমরা পাচ্ছি ফোর পয়েন্ট এইট এমবিপিএস। এখন আমরা চলে যাব সেঞ্চুরি লিঙ্ক স্পিড টেস্টে। এই সাইটটি ওপেন হতে একটু সময় নিচ্ছে মোবাইল থেকে। আমরা এখান থেকে স্পিডটি চেক করে নিচ্ছি। সাইটটা একটু বেশি সময় নিচ্ছে মোবাইলের মধ্যে, কম্পিউটারেও একটু সময় বেশি লেগেছিল, বাট মোবাইলে আরো বেশি সময় লাগছে। এখানে আমাদের ডাউনলোড স্পিড দেখাচ্ছে সিক্স এমবিপিএস।
এবং আপলোড স্পিড দেখাচ্ছে টোয়েন্টি এইট এমবিপিএস। এখানে একটি বিষয় বলে রাখা ভালো, আমরা ফাস্ট ডট কমের মাধ্যমে আমাদের pc কিংবা মোবাইলে খুব সহজে আমরা ইন্টারনেট স্পিড চেক করে দেখতে পারবো, কিন্তু সেঞ্চুরি লিঙ্কে আমরা আমাদের পিসিতে আমাদের অ্যাকুরেট স্পিডটি পাবো, কিন্তু মোবাইলে অ্যাকুরেট স্পিডটি নাও দেখাতে পারে। আপনার কম্পিউটার অথবা ল্যাপটপটি যদি রাউটারের সাথে ওয়্যারের মাধ্যমে কানেক্টেড থাকে, সেক্ষেত্রে আপনি অ্যাকুরেট রেজাল্টটি পাবেন, অন্যথায় আপনি অ্যাকুরেট রেজাল্টটি নাও পেতে পারেন। কিন্তু ফাস্ট ডট কমে আপনি ওয়্যার কানেক্টেড pc অথবা ওয়্যারলেস ল্যাপটপ অথবা অ্যান্ড্রয়েডে দুটোতেই আপনি অ্যাকুরেট রেজাল্ট পেয়ে যাবেন। এভাবে যদি আপনি আপনার ইন্টারনেট স্পিড চেক করে দেখেন, তাহলে আপনার আইএসপি আপনাকে কখনোই ঠকাতে পারবে না এবং আপনি সঠিক স্পিডটি পাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দিয়ে পাশে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।